প্রতি রবিবার শান্তিনিকেতন ই হাট বৈকাল তিনটে থেকে ছটা পর্যন্ত বসবে এটা আমরা নীতিগতভাবে ডিসিশন নিয়েছি মূল উদ্দেশ্য ইনফ্লুয়েন্সাররা তারা কন্টেম্প ক্রিয়েট করবে আর এই কন্টেম্প ক্রিয়েটের জন্য দোকান বিভিন্ন নাচ গান আবৃত্তি সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হবে সেটা মানুষ উপভোগ করতে পারবে এবং কন্টেম ক্রিয়েটাররা তারা কন্টেম পাবে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন খাবার জিনিসপত্র থাকবে এই উপলক্ষে আমাদের এসআইপি ক্যাম্পাস থেকে প্রায় দু হাজার ছেলে এবং ওখানে ক্যাম্পাসে প্রায় দেড় হাজার ছেলে এই মেলায় অংশগ্রহণ করছে বা প্রতি রবিবারই করবে এখন এই সমস্ত দোকানদাররা বলছে যে আমাদের একদিন ওই সময় গেলে আমরা অনেক দূর থেকে আসবো ভাবছি তা আমাদের পোষাবে না করলে তো আমাদের সুবিধা হবে বললো তিন চার দিন করলে সুবিধা হবে আমাদের মেডিকেল কলেজের গেট থেকে প্রায় হাফ কিলোমিটার পিছিয়ে রাস্তা পর্যন্ত দূরত্ব দু সাইডে আমাদের জায়গা আছে এই দু সাইডে আপনারা বসবেন ওনারা খুব খুশি যে মাল বিক্রির জন্য প্রতিদিনই ওখানে বসা যাবে একটা সিস্টেম আমরা করে নেবো আপনাদের সাথে কথা বলে ওনাদের সঙ্গে মধ্য দিয়ে যে পনেরো দিন অন্তর আমরা যখন স্ট্রাকচার করে দেবো রোটেশনে এই রুমগুলো দেওয়া হবে এখন একটা বিতর্কিত কথা আপনাদের কাছেই শুনছিলাম যে শিবদালাতে হাট হবে এই সময় আপনি এটা বললেন শিবতলায় হওয়াটা এটা আমি জানি এবং এটা খুব ইতিবাচক দিক আমরা এর করব কিন্তু সোনার হাটে আমরা দেখেছি কি কাতর আবেদন আছে আমাকে একটা জায়গা দাও আমি হাটে বসবো শিবতলায় দু হাজারের বেশি তো বসার জায়গা নেই আমার এই মুহূর্তে ধারণা দশ হাজার মানুষ এই হাট করতে চাইছে রবি ঠাকুরের জায়গায় স্যারাউন্ডিং এলাকা তারা বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করে এবং খাবার জিনিসও তৈরি করে তারা বিক্রির জায়গা পাচ্ছে না শুধু এখানে নয় আমি সরকারি বা বেসরকারি উদ্যোগে আরো চার পাঁচটি এরকম জায়গা গড়ে উঠুক চাইছি এই কারণে চাইছি আজকে দেখুন দেখবেন প্রতিদিন আমার এখানে দুটি জায়গা মিলে প্রায় বেশ কিছু একশোর উপরে বাইক প্রতিদিন খাবার দিতে আসে আর এই ছেলেদের যদি একটু চেতনা দেয় বাড়ির মা যদি একটু রান্না করে দিত এখানে বসে বিশতে পারতো তাহলে আসা যাওয়া তেল কোম্পানির লাভ এদের একটা ডিউটি এগুলো দরকার হতো না তারা এন্টারপ্রেনার হতো এই ভাবনা থেকেই আমার এই হাট বসানোর ইচ্ছা কেন কটা টাকার জন্য কুমোরটা নষ্ট করে সারা দিন ডেলিভারি বয়ে কাজ করবে আমার এখানে ক্ষুদ্র শিল্প আছে সেই শিল্পটাই আমাজনের কাছে বিক্রি হচ্ছে অ্যামাজন থ্রুতে আমার ছেলেরা লেবার খাটার মতো খাটছে তাহলে এইখানে বসে বিজবে আমি তো বলছি দশ হাজার লোক বসার একটা সুস্থ পরিবেশ বা হাটের দরকার রাজ্য সরকার বারবার আহ্বান করছেন যে একক প্রচেষ্টায় এটা সম্ভব নয় বেসরকারি সংস্থাগুলি অংশগ্রহণ করুক আমাদের জায়গাটা পড়ে রয়েছে আমরা স্বেচ্ছাসেবী সংগঠন রাজ্য সরকারের সঙ্গে সহমত করে এলাকার গরিব মানুষদের সাথে এবং তার ছেলেমেয়েরা এই ধরনের জব নয় এন্টারপ্রেনার হোক এই এনকারেজ করার জন্য এই হাট পরিচালনা হচ্ছে ইউটিউবার ফেসবুকের বিভিন্ন সোশ্যাল ইনফ্লুয়েসরা তারা মজা করে বিভিন্ন রকম ভিউয়াস বাড়াতো বিভিন্ন নেগেটিভে ভিউয়াস বাড়াতো শিল্পোপযোগী পরিবেশ তৈরি করার জন্য তারা কন্টেম তৈরি করবে পজিটিভ কন্টেম হবে এতে শিল্পবান্ধব পরিবেশ তৈরি হবে এটা রাজ্য সরকারে বা সেন্ট্রাল গভর্নমেন্টের মোটো সেই মোটোর উপর দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করছে সর্বোপরি যে বিষয়টা আপনাদের সামনে বলি আমার এখানে টোটো ভাইরা রয়েছে এখানে এই মুহূর্তে প্রায় দেড়শো দুশো টোটো এর উপর নির্ভরশীল হচ্ছে এক হাজার টোটো এর নির্ভরশীল হবে তারা এখানে খাবে নিজেদের বাড়ির বা মা বোনদের রান্না খাবার প্রতিদিন দু হাজার পেশেন্ট আউটডোরে দেখাতে আসছে তারা খাবে এগারোশো বেডের হসপিটাল ফুল ফেজে চালু হয়ে যাওয়ার মুখে তাহলে এগারোশো বেডের হসপিটাল যদি চালু হয় প্রায় তিন হাজার লোক আত্মীয় স্বজন দেখতে আসছে তারা খাবে তারা জিনিস কিনবে তাই এইখানে একটা তো হাটের দরকার আছে যেমন করে হাট ছিল ছিল জন্য দরকার কোনো জায়গা যদি সাইডে দিয়ে কেউ করে আবার রাজ্য সরকারের যে উদ্যোগটা নিয়েছে ওই দিকটা ডেভেলপমেন্ট করার জন্য সেখানে করে আমি বলছি এরকম দশটি হাটের দরকার আছে এটা রবি ঠাকুরের জায়গা এখানে দীর্ঘদিন ধরে মানুষ এই ধরনের শিল্পের সঙ্গে যুক্ত কর্মসংস্থা হচ্ছে রান্না আদিবাসী মেয়েরা রান্না করে নিয়ে আসবে নাচ গান করবে তারা আনন্দ উপভোগ করবে এবং সঙ্গে সঙ্গে একটা পয়সা রোজগার করে যাবে এটাই তো সোশ্যাল ডেভেলপমেন্ট এটাই তো এন্টারপ্রেনারদের এনকারেজ করার জায়গা এন্টারপ্রেনার মানে কি আপনি টাটা বিল্লা গোয়েঙ্কা ভাবছেন আমি ওটা ভাবি না সোশ্যাল ডেভেলপমেন্ট এইভাবে হয় না টাটা একদিনে তৈরি হয়নি আজকে বাড়িতে মা দুটি রান্না করে দিছিল। নিজে খাচ্ছিল খেয়ে এখানে এনে ভাতটা ভিজে যাবে যে ছেলেটা দূর থেকে এসে পড়াশোনা করছে তার মনে হচ্ছে যে আমার আলুটা দরকার নেই আমি নিরামিষ খাই অর্ডার দিয়ে সেই ভাতটা খাবে ভাই তার মায়ের কাছে রান্না করে খাওয়াবে তার জন্যে দূর থেকে এসছে সে কিছু পয়সা দেবে তার অর্থনৈতিক অবস্থা ভালো এই করি তো এন্টারপ্রেনার হয় তুমি দেখো নারী পুরুষ আমি দেখি শুধুই মানুষ কিসের বিতর্ক দেখতে পাচ্ছ রাজ্য সরকার বারবার প্রতি ক্ষেত্রেই বলছে বেসরকারি বিনিয়োগের দরকার আছে আমার সোসাইটি ক্যাপাবেল তার জায়গা আছে ওইটুকু জায়গা সোশ্যাল দায়বদ্ধতায় ব্যয় করতে পারবো যে সেই জায়গা নিয়ে হাট বসবে এখানে বিতর্ক কিছু নেই এখানকে প্রতিটি রাজনৈতিক ব্যক্তিত্ব প্রশাসনিক ব্যক্তিত্ব সবাই তো সাপোর্টের কথা বলছে এই ধরনের কথা আপনাদের কাছ থেকে এলে তখনই মনে হয় যে মিডিয়া বিতর্কের কথা তুলে দিয়ে ভিআ বাড়াচ্ছে আপনারা অবশ্যই ভিওয়াজ বাড়ান বিতর্ক কথা তুলে নয় নমস্কার